শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মুন্সিগঞ্জের শ্রীনগরে হিন্দু সম্প্রদায়ের মধ্যে শাড়ি ও থ্রি পিস উপহার বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার উত্তর বালাসুরের ঐতিহ্যবাহী জমিদার যদুনাথের বাড়ির শ্রী শ্রী রাজলক্ষ্মী নারায়ণ দুর্গা মন্দির প্রাঙ্গণে এ আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সৌদি আরব থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি বলেন, বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ যুগ যুগ ধরে সম্প্রীতির সঙ্গে বসবাস করে আসছে। এ উৎসব কেবল হিন্দু সম্প্রদায়ের নয়, সবার আনন্দের উৎসব। সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে এবং আনন্দ ভাগাভাগি করতে সামান্য হলেও সহযোগিতা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শ্রীনগর উপজেলার মহিলা দলের সভাপতি আলফিনা রফিক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জসিম মোল্লা, পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি বলরাম বাহাদুর, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, শ্রীনগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু প্রমুখ। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.